ফাতেমা আমার মেয়ে, সে হবে জান্নাতি সব নারীদের সর্দারিনী, কিন্তু ওই ইমরানের বেটি মারিয়ামের নেতা হবে না, মারিয়াম নিজেই নেত্রী। সুবহানাল্লাহ। মারিয়াম বিভিআইপি নারী। ওই মারিয়ামকে তারা বলছে, মারিয়াম তুমি জেনা করেছ, তোমার বাবা ভালো মানুষ ছিল, তোমার মা ভালো মানুষ ছিল, কিন্তু তুমি এটা করলা কি? এ সন্তানের পরিচয় দাও, কার সাথে ব্যভিচার করেছো? নাউজুবিল্লাহ। মারিয়াম চুপ করে আছেন। ফাশারাত ইলাইহি, এক পর্যায়ে তিনি সন্তানের প্রতি ইঙ্গিত করলেন, এই মিয়ারা ডিরেক্টর জনাব আলহাজ আব্দুস সাত্তার মুক্তা, আল্লাহ তাআলা আমাদের এই মুরব্বীর নেক হায়াত দারাজ করুন। উনি অনেকগুলো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন, ওনাকে আল্লাহ তাআলা যেই অর্থবিত্ত দিয়েছেন, আল্লাহ দ্বীনের কাজে আরো বেশি বেশি ব্যয় করার তৌফিক আল্লাহ ওনাকে দান করুন। ইতিমধ্যে তিনি কয়েকটি মসজিদ প্রতিষ্ঠা করেছেন, ঈদগাহ প্রতিষ্ঠা করেছেন, ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। ওনার খেদমাতকে আল্লাহ তাআলা আখিরাতের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমার ভালো লাগলো, যদিও কিছু সময় আপনারা এখানে অপেক্ষা করা লেগেছে, আমিও বসে থেকেছি, এ বসে থাকাতে বিরক্ত হইনি। এই জন্যই বিরক্ত হইনি, কারণ যারা গুণীজনের কদর করে না তাদের সমাজে গুণীজনের জন্ম হয় না। ওনার দ্বীনের ক্ষেত্রে এই অবদানের জন্য উনি আপনাদের কাছে সম্বর্ধনা চাননি, আপনাদের মন পাওয়ার জন্য, খুশি করার জন্য উনি এই টাকা পয়সা খরচ করেননি, বরং উনি আল্লাহর কাছে পাবেন। আসল সংবর্ধনা আল্লাহর জান্নাতে হবে, ঠিকই না? আমরা আশা করছি তিনি সে নিয়তে করেছেন। উনি না চাইলেও আপনাদের কিছু করার আছে। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। প্রিয় নবীজির হাদিস, যারা মানুষের প্রতি কৃতজ্ঞ হয় না তারা আল্লাহর প্রতিও কৃতজ্ঞ হয় না। আপনারা ওনাকে কদর করেছেন, সম্মানিত করেছেন, এটা দেখে আমার ভালো লেগেছে। গুণীজনদেরকে, আলেম ওলামাদেরকে, ভালো মানুষদেরকে যথাযথ সম্মান কদর দেওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।
আজকের মাহফিলের সম্মানিত আলোচক যিনি আমার আগে আলোচনা করেছেন, বিশিষ্ট মুফাসসির কোরআন মুহতারাম মাওলানা মুফতি আব্দুল আলামিন সাহেব সহ অন্যান্য হযরত আলোচকবৃন্দ, জনাব মুহতারাম খুরশিদউদ্দিন সাহেব এলাকার সফল তিনবারের চেয়ারম্যান, জনাব নুরুল আলম হেলাল সাহেব, আলহাজ এ কে এম শফিকুল হক মুকুল সাহেব সহ অন্যান্য সম্মানিত মেহমান বৃন্দ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিত মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইরা, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ যতদিন আমাদের বাঁচিয়ে রাখবেন সকলকে ঈমানের সাথে রাখুন, বলুন আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে ভর দুপুর বেলায় দুনিয়ার সব কাজ থেকে আলাদা হয়ে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকেই জানাই যিনি আমাদেরকে মেহেরবানি করে সুস্থ রাখলেন। পবিত্র কোরআনের কথা বলার মতো, শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নিয়ামতের মালিককে। সেজন্য আমরা আলোচনা শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকু শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রিয় নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে এজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, আবারও বলুন আমিন। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাইয়িনাহ, সূরাতুল লাম ইয়াকুন, এই সূরার ছয় নাম্বার আয়াত থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সূরাতুল বাইয়িনার ছয় নম্বর আয়াত থেকে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন, নিশ্চয় যারা কিতাব পেয়েছে, কিতাব প্রাপ্তদের প্রাপ্তদের মাঝ থেকে যারা কাফের হয়ে গেল, মুশরিক হয়ে গেল, কিতাব যারা পেয়েছে তারা ঈমানদার হওয়ার কথা ছিল, ঠিক না? কিতাব নাজিল করেছেন কে? নবী ছাড়া কোনো কিতাব আছে? কিতাব আগে না নবী আগে? যারা বোঝেন তারা জবাব দেন। আল্লাহ কিতাব পাঠাইছে আগে না নবী পাঠাইছে আগে? নবীদের নবুয়তের জীবন শুরু হয়েছে বয়স চল্লিশ হওয়ার পরে। হযরত ঈসা আলাইহিস সালাম ব্যতীত সব নবী নবুয়ত পেয়েছেন চল্লিশ হওয়ার পরে। আর আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যৌবন দিয়াই বানাইছে, আমাদের মতো ছোট করে বানান নাই। উনাকে যেদিন বানাইছে সেদিনে উনার উচ্চতা ছিল একশত বিশ হাত, ষাট গজ। উনি শুরুতে নবী, উনাকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়াই দুনিয়ায় পাঠাইছে। আর ঈসা আলাইহিস সালাম নবুয়ত পেয়েছেন, অনেক ঐতিহাসিক বলেন মায়ের পেট থেকে আসার আগেই। এজন্য যখন তিনি মায়ের কোলে তখন তিনি বলছেন, আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে, লোকজন এসে বলল, মারিয়াম তোমার তো বিয়ে হয় নাই, সন্তান আসলো কোত্থেকে? মারিয়াম আলাইহিস সালাম জবাব দেন না, চুপচাপ আছেন। আল্লাহ কথা বলতে মানা করছে, কারণ তিনি যদি বলতেন স্বামী নাই তো কি হইছে, আল্লাহ চাইলে দিতে পারে, লোকজন কইব ফাইজলামি পাইছো, এরকম কারো আর হইছে নি, বরং তুমি অপরাধ করেছো, তলে তলে জেনা করছো, নাউজুবিল্লাহ, ওটাকে লুকাইয়া তুমি এখন কও আল্লাহ নাকি দিছে, তো তুমি ছাড়া কি দেশে আর মাইয়া নাই, আর কারোরে দিতে পারে না? ওনার কথা বিশ্বাস করবে না লোকজন। এজন্য আল্লাহ বলছেন, মারিয়াম তুমি চুপ থাকো, তারা যতই কথা বলো তুমি জবাব দিও না, জবাবের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করব। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে, বয়স মাত্র একদিন। লোকজন আসলো, এসে তারা বলল, ইয়া মারিয়ামু লাকাদ জিইতি শাইআন ফারিয়া, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। মারিয়াম, বিবাহ ছাড়া সন্তান পেটে আসলো কোত্থেকে? নিশ্চয় তুমি ব্যভিচার করেছো। চুপ করে আছেন কেন? নাউজুবিল্লাহ বলবেন না? মারিয়াম কি জেনাকারিনী? উম্মুহু সিদ্দিকা। কোরআনে আল্লাহ তাআলা একজন নারীকে সিদ্দিকা বলেছে, সত্যবাদিনী বলেছে। ওই মহিলার নাম হলো হযরত মারিয়াম। মারিয়াম অনেক দামি নারী। এই মহিলার নাম কোরআনে এতবার আসছে, এমন কোন নারীর নাম কোরআনে আর এতবার আসে নাই। রাসূলুল্লাহ স্ত্রী আয়েশার নাম কোরআনে আছে। এই আলেম ভাইরা কথা বলো। খাদিজার নাম আছে, উম্মু সালমার নাম আছে। রাসূলের এগারো জন বউ, কার নাম কোরআনে আছে? একজনের নামও নাই। এমনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইশারা ইঙ্গিতে কোরআনে আসছে ইফকের ঘটনা কেন্দ্রিক সূরা নূরের মাঝে, কিন্তু নাম নাই। আমার দোস্ত, হযরত মারিয়াম আলাইহিস সালামের নাম কোরআনে আল্লাহ বারবার বলেছেন। মারিয়ামের নামে কোরআনে একটা সূরাও আছে না নাই? কি নারী গো, কি দামি মহিলা। প্রিয় নবী বলছেন, ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ ইল্লা মারিয়াম ইমরাতা ইমরান। রাসূল বলছে ফাতেমা হবে জান্নাতের সব নারীদের নেত্রী, তবে ইমরানের মেয়ে মারিয়ামের নয়। ফাতেমা আমার মাইয়া। প্রিয় নবী বলছে আমারে ডিস্টার্ব করো কেন? উনি ইশারা দিয়ে বললেন, যার পরিচয় জানার জন্য এত চাপাচাপি করতেছো, পারলে তারে জিজ্ঞাসা করো। পালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। তখন লোকেরা বলে, মারিয়াম চালাকি করো না, এ তো পিচ্ছি, কোলে শুয়ে আছে, একদিন বয়স, কথা বলবে কেমনে? ও তো কথা বলতে পারে না, কথা তোমাকেই বলতে হবে, তার পরিচয় কি বলো? মায়ের কোলে শুয়ে শুয়ে নবী ঈসা আলাইহিস সালাম জবাব দেয়া শুরু করে দিয়েছেন। ক্বালা ইন্নী আবদুল্লাহি আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। আমার পরিচয় শোনো, আমি আল্লাহর বান্দা, আমাকে কিতাব দেয়া হয়েছে এবং আমি আল্লাহর নবী। তো মায়ের কোলে থেকে উনি বলছে ওয়া জাআলানি নাবিয়্যা, আমার নবী বানানো হয়েছে। এজন্য মুফাসসিরদের কেউ কেউ বলেন যে উনি নবুয়ত পাইছে জন্মের আগেই। আদম পেয়েছে শুরুতে, আর অন্য সব নবী নবুয়ত পেয়েছে বয়স যখন, কথা বলতে হবে, বয়স যখন চল্লিশ। তাহলে এবার বলুন তো কিতাব আগে না নবী আগে? ইয়েস, নবীর বয়স চল্লিশ, তারপরে না কিতাব। তবে কিতাব আসার পরে, ওহী আসার পরে নবুয়ত শুভ সূচনা হয়েছে, শুরু হয়েছে। এখন যারা আল্লাহর কিতাব পেল, আল্লাহর নবী পেল, তারা কি কাফের মুশরিক হওয়া উচিত না মুমিন হওয়া উচিত? আল্লাহ সূরা লামিয়া কোনে বলছে, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন। কিতাব পাওয়ার পরেও যারা কাফের হয়ে গেল, মুশরিক হয়ে গেল, বেঈমান হয়ে গেল, ফি নারি জাহান্নাম, আমি আল্লাহ তাদের প্রতি এতটা নারাজ, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামে ফেলে দেব। খালিদিনা ফিহা, ঈমান নাই, কাফের মুশরিক, তারা জাহান্নামে যাবে, ভাববা না কয়দিন পরে মুক্তি পাবে, না না, ঈমান যাদের নাই তারা জাহান্নাম থেকে কোনোদিন মুক্তি পাবে না। খালিদিনা ফিহা, বরং তারা জাহান্নামে চিরদিন থাকবে, নাউযুবিল্লাহ। উলাইকা হুম শাররুল বারিয়াহ। আর যারা ঈমান হারা, যারা কাফের মুশরিক, আল্লাহ ঘোষণা করছেন তারা হলো আমার সৃষ্টির মাঝে সর্বনিকৃষ্ট। কাফের মুশরিকরা হলো আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে খারাপ, সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহর সৃষ্টির মাঝে শুকর কার সৃষ্টি? চুপ করে থাকবেন না প্রিয় ভাইয়েরা, কথার জবাব দিয়ে। শুকর কার সৃষ্টি? কুকর বানাইছে কে? টয়লেটের মাঝে যে পোকাগুলো জন্ম নেয়, যেগুলো দেখলে আমাদের বমি বমি ভাব হয়, ঘৃণা লাগে, ওই টয়লেটের নিকৃষ্ট কীট পোকা, এগুলো সৃষ্টি করেছেন কে? এগুলো কি আল্লাহর মাখলুক নয়? তাহলে কাফের যদি সিরিয়াল করেন, তাদের যদি সিরিয়াল হয় সবার নিচে, তাহলে বুঝতে হবে শুকর কুকর ওই টয়লেটের কীট পতঙ্গ কাফের চেয়েও ভালো। কাফের মুশরিক হলো সৃষ্টির মাঝে সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ।
এ কথাটি কি আমার না আল্লাহ? সৃষ্টি করেছেন কে? সৃষ্টির মাঝে সম্মান অপমানের তালিকা আমরা দেব না আল্লাহ দেবে? তিনি তালিকা দিলেন, কাফের মুশরিক হলো সৃষ্টির মাঝে সবচেয়ে নিকৃষ্ট। সাত নাম্বার আয়াত, ব্যাখ্যা একটু পরে হবে। পরের আয়াত আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, যারা ঈমানদার, আমি আল্লাহ ঘোষণা করছি ঈমানওয়ালা হলো আমার সৃষ্টির মাঝে সর্বোৎকৃষ্ট। এই মুসলমান ঈমানদারেরা, আবশিরু আবশিরু আবশিরু, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। ঈমান যাদের আছে খুশি হও, আনন্দিত হও, পুলকিত হও, আপ্লুত হও, আন্দোলিত হও। আল্লাহ তোমাকে বলছে, আমার টোটাল মাখলুকাতের মাঝে আমি মুমিনকে সবার উপরে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। যারা ঈমান আনবে, ঈমান আনবে, নেক আমল করবে, তারা আমার সৃষ্টির মাঝে এক নাম্বার। এবার জবাব আপনাদের থেকে নেব, যারা জানেন তারা জবাব দেন, আল্লাহর সৃষ্টির মাঝে কাবা শরীফ আছে না নাই? আল্লাহর সৃষ্টি মাখলুকের মাঝে ফেরেশতা আছে না নাই? আল্লাহর সৃষ্টি মাখলুকের মাঝে আরশ কুরসি আছে না নাই? আরশ কুরসি এগুলো কি খালেক না মাখলুক? ফেরেশতা খালেক না মাখলুক? কাবা শরীফ খালেক না মাখলুক? তাহলে যত মাখলুক আছে সব মাখলুকের মাঝে আল্লাহ বলে এক নাম্বার হলো আমার ইমানদার। তাহলে বোঝা যায় ইমানদারের সম্মান আল্লাহর আরশের চেয়ে বেশি। ইমানদার নেক আমলকারীর সম্মান আল্লাহর কাছে কাবার চেয়ে বেশি, আল্লাহর আরশের চেয়ে বেশি। আর ফেরেশতার চেয়ে যে বেশি, এটা তো আল্লাহ আদমকে সেজদা দেয়া ফেরেশতার মাধ্যমে।